এই মুহূর্তে হাইকোর্ট এলাকায় আছেন সহকর্মী ওয়ালিউল সাকিব, সরাসরি যাচ্ছি তার কাছে। সাকিব,
2024 সালের জুলাই আগস্টে যে কর্মকাণ্ড আওয়ামী লীগ সরকারের তৎকালীন এবং তৎকালীন প্রধানমন্ত্রী পরবর্তীতে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ আরও তিনজনের যে মামলার রায়ের দিন ধার্য করার কথা রয়েছে আজ, সেটিকে ঘিরে কিন্তু আমরা জানি যে আওয়ামী লীগের পক্ষ থেকে যে লকডাউনের ঘোষণা দেওয়া হয়। এরপর থেকে আমরা দেখেছি গত কয়েকদিন ধরে রাজধানী ঢাকা সহ সারা দেশে আমরা দেখেছি যে নাশকতার চেষ্টা করা হয় এবং বিচ্ছিন্ন বেশ কিছু ঘটনা কিন্তু পালাক্রমে ঘটে আসছিল। আওয়ামী লীগের যে বিভিন্ন কর্মী যারা রয়েছে, সমর্থক যারা রয়েছে, বিভিন্নভাবে কিন্তু তারা চেষ্টা করছিল। তবে আমরা দেখেছি যে শুরু থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তৎপর ছিলেন এবং আমরা বেশ কিছু জায়গায় দেখেছি যে সাধারণ মানুষের তৎপর হয়ে যারা এই ধরনের যে পেট্রোল বোমা মেরে হচ্ছে বাসে আগুন ধরিয়ে দিচ্ছিলেন, যারা হচ্ছে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটাচ্ছিলেন, তাদের অনেকে কিন্তু আটকও করা হয়েছে। এবং আজকে সন্ধ্যা থেকে আমরা বেশ কয়েকটি ঘটনা দেখেছি, সেখানে আমরা দেখেছি যে জনতা বেশ কয়েকজনকে আটক করেছে, পুলিশ কয়েকজনকে আটক করেছে এবং সারা ঢাকা শহরে আমরা যে কয়টি জায়গায় ঘুরেছি আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পুলিশ থেকে শুরু করে bgb, সেনাবাহিনী, র্যাব বিভিন্ন জায়গায় কিন্তু তারা চেকপোস্ট করে তল্লাশি করছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে পাশে হাইকোর্টের যে প্রধান ফটকটি রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুলিশ এবং bgb কিন্তু তারা যৌথভাবে এখানে চেকপোস্ট বসিয়ে তারা নিরাপত্তার দায়িত্ব পালন করছে। পাশাপাশি bgb র একটি সাজোয়া যানও আমরা দেখতে পাচ্ছি। এছাড়া একটু বলে রাখি যে আমরা কারওয়ান বাজার, টিএসসি, মিরপুর, তারপরে মৌচাক, এরকম বিভিন্ন কয়েকটি এলাকায় কিন্তু আমরা বিচ্ছিন্নভাবে ককটেল বিস্ফোরণের ঘটনা দেখেছি। সেখানে আমরা হচ্ছে দেখেছি যে তেজগাঁয়ে কিন্তু আমরা দেখেছি যে একটি যে স্টেশনে থাকা একটি পরিত্যক্ত ট্রেনের বগিতে আগুনের ঘটনা ঘটানো হয়েছে। সেখানেও আমরা দেখেছি যে দুজনকে আটক করা হয়েছিল, তবে সেই ট্রেনটিতে কিন্তু আগুন সেভাবে ধরতে পারেনি। একটি যে আসনে আসলে আগুন ধরে, পরবর্তীতে সেটি কিন্তু নিভিয়ে ফেলা হয়। তো সব মিলে বলা যায় যে কিছুটা যে নাশকতার চেষ্টা সেটি কিন্তু হচ্ছে, তবে ছিন্ন বিচ্ছিন্নভাবে সেই ঘটনাগুলো ঘটছে। যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তৎপর রয়েছে, সাধারণ মানুষ কিন্তু তৎপর রয়েছে, সে কারণে কিন্তু সেই অর্থে আসলে তেমন কোনো নাশকতা ঘটানো সম্ভব হচ্ছে না আওয়ামী লীগ কিংবা তাদের সমর্থক কর্মীদের পক্ষ থেকে। তো এখন পর্যন্ত বলা যায় যে আসলে তেমন কোনো ঘটনা ঘটেনি এই বিচ্ছিন্ন ঘটনাগুলো বাদে। তো আমরা আশা করছি যে হয়তো তেমন কোনো ঘটনা ঘটানোর সুযোগও আসলে দেওয়া হবে না যারা আসলে লকডাউনের কর্মসূচি ঘোষণা করেছে তাদের। সব মিলে বলা যায় যে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তো এই ছিল আমার কাছে এখন পর্যন্ত এই যে হাইকোর্ট এলাকার পাশের সার্বিক পরিস্থিতি।
আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী ওয়ালিউল সাকিব।